ইসরায়েলকে ভয়ংকর বেকায়দায় ফেলল ইরান। ইসরায়েলের সমস্ত পরমাণু অস্ত্রের গুদাম এবং ইসরায়েলি বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোর ছবি এবং ম্যাপ তেল আবিবের কাছে পাঠিয়েছে ইরান। একে ইসরায়েলের জন্য বিশেষ হুঁশিয়ারি বার্তা বলেই মনে করা হচ্ছে। ইরান ইসরায়েলের দিকে মিসাইল তাক করার ঘোষণা দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই এই কাজ করেছে। এর মাধ্যমে ইসরায়েলকে ইরান জানিয়ে দিল, ইসরায়েলের সকল গোপনীয় স্থানের ছবি তাদের হাতে রয়েছে। ইরান সেগুলোতে হামলা করার ক্ষমতা রাখে। এছাড়াও ইরান যে এই ছবিগুলো হামাস এবং হিজবুল্লাহর মতো ইসরায়েল বিরোধী দলগুলোর হাতেও দিয়েছে তা নিশ্চিতভাবেই বলা যায়। ইরান জানিয়েছে, ইউরোপের একটি দেশের মাধ্যমে ইসরায়েলের পরমাণু অস্ত্রের গুদামের ছবি এবং ম্যাপ ইসরায়েলের কাছে পাঠিয়েছে ইরান। দেশটি রাশিয়া হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কেননা ইউরোপের দেশগুলোর মধ্যে কেবল রাশিয়ার সাথেই ইরান এবং ইসরায়েলের তথ্য লেনদেনের মতো সম্পর্ক রয়েছে। এছাড়াও ইউক্রেনে ইসরায়েলি অস্ত্র পাঠানো ইস্যুতে রাশিয়াও ইসরায়েলের উপরে ক্ষেপে আছে। এসব ছবির বেশিরভাগই টেরেস্ট্রিয়াল, অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে তোলা নয়। এসব ছবি তোলার জন্য ড্রোন ব্যবহার সহ গোয়েন্দা মাধ্যমে সংগ্রহ করা হয়েছে বেশি। ইরান বলেছে, তাদের বিরুদ্ধে কোনো রকমের আগ্রাসনমূলক তৎপরতায় সামিল হলে ইসরায়েলের এসব স্পর্শকাতর স্থানগুলোতে হামলা চালানো হবে। কয়েকটি ইরানি সূত্রে বরাত দিয়ে আল জাজিরা এই খবর দিয়েছে। সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করে তাহলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এসব স্থানকেই প্রথম লক্ষ্যবস্তুতে পরিণত করবে ইরান। ইসরায়েল আগেরকার তার পরমাণু অস্ত্রের গুদাম পরিবর্তন করেছে, তবে ইরান নতুন গুদামের ছবি এবং ম্যাপ পাঠিয়েছে ইসরায়েলকে। সূত্রগুলো দাবি করেছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরুর সিদ্ধান্ত নেয় তাহলে অধিকৃত ভূখণ্ডে মজুত করা রাসায়নিক জীবাণু ও পরমাণু অস্ত্রের গুদাম এবং স্থাপনাগুলোতে সবার আগে হামলা চালাবে ইরান। আল জাজিরায় প্রকাশিত এই রিপোর্ট সম্পর্কে ইরানি কর্মকর্তারা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। এর আগে ইসরায়েলকে উদ্দেশ্য করে মিসাইল তাক করার ঘোষণা দেয় ইরান। ইরানের তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত একটি বার্তায় ইরান জানিয়েছিল, তারা ইসরায়েলি গুরুত্বপূর্ণ স্থাপনায় মিসাইল সিস্টেম তাক করেছে, যার মধ্যে সামরিক বাহিনীর হেডকোয়ার্টার এবং পরমাণু স্থাপনার মতো গোপন অবস্থানগুলো রয়েছে।
ইরান দাবি করেছে তারা চাইলে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। এখন ইরান এসব গোপন স্থাপনার ছবি ইসরায়েলের হাতে তুলে দিয়ে তার প্রমাণ দিল। সম্প্রতি ইরান ইরাকে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা বাহিনী মোসাদের গোপন ঘাঁটিতে হামলার দাবি করেছিল। এছাড়াও নিয়মিতই মোসাদের এজেন্টদের গ্রেপ্তার করছে ইরান। এদিকে ইরান সমর্থিত হামাস, হিজবুল্লাহ এবং সিরিয়ার সাথে ইসরায়েলের সংঘাত বাড়ছে। তারা নিয়মিতই ইসরায়েলে হামলা করছে। ইরানের সাথে ইসরায়েলের সরাসরি সীমান্ত নেই, তাই ইসরায়েলি এসব স্থাপনায় ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল দিয়ে হামলা করতে পারে ইরান। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব মাত্র এক হাজার কিলোমিটার। ফলে ইসরায়েলে হামলা করতে ইরানের সময় লাগবে মাত্র কয়েক মিনিট। প্রিয় দর্শক, ইসরায়েলের গোপন স্থাপনার ছবি ইরানের হাতে চলে যাওয়াটা ইসরায়েলের জন্য কতটা দুর্বলতা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।